আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমার মুরগিগুলোর গাম্বুরা ভ্যাকসিন করে দিলাম। তো আমরা দশ দিন বয়সে ভ্যাকসিনটা দিয়ে থাকি। তো এর আগে বলছে যে আমরা তিনটা ভ্যাকসিন দিয়ে থাকি, যেহেতু চারটা ভ্যাকসিন দেওয়ার নিয়ম আছে, কিন্তু আমরা তিনটাই দিয়ে থাকি। আমরা পাঁচ দিন বয়সে একটা দিয়ে থাকি, দশ দিন বয়সে আর একুশ দিন একটা ভ্যাকসিন দিয়ে থাকি। তো মূলত আমরা দুইটা রানীক্ষেত করি আর একটা গামবোরো করি। তো আজকে আমরা গাম্বুরা ভ্যাকসিন দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দেওয়ার পূর্বে আমি একটু কাজ করে নিয়েছিলাম, যদিও অনেকজন অনেকভাবে করে থাকে আর কি। তো আমি যেভাবে করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা হয়তো বিভিন্নভাবে করতে পারেন। তো আমি যেরকমভাবে করি সেটা আপনাদের বলার চেষ্টা করি আর কি। তো আমি যে ক্যারেটগুলোতে একটু বোর্ডিং মতো করে বাচ্চাগুলো রাখছিলাম, ওইখানে যে চিটাগুলো দিয়েছিলাম ওগুলো একটু দুর্গন্ধ মতো হয়ে গেছে। তো আমি এগুলো রাখবো না, এখন সম্পূর্ণটা উঠাই ফেলবো। তো যার কারণে আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। কারণ এটা যদি রাখি তাহলে পরবর্তীতে রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর বিশেষ করে এটা দেওয়ার একটা কারণ ছিল, সেটা আপনাদের আগেও বলছি। তো এটা ছোটোবেলায় দিলে চোখের ভিতরে যায় না এবং চোখ কানা হওয়ার ভয় থাকে না, যার কারণে এটা আমরা দিয়েছিলাম। তো যেহেতু এটা এখন গন্ধ হয়ে যাচ্ছে, আর যেহেতু এখন আমরা কাঠের গুঁড়া দিয়ে দেবো, যার কারণে এটা সম্পূর্ণভাবে রাখবো না, এটা আমরা সম্পূর্ণ উঠাই ফেলবো। তো যার কারণে এটা সম্পূর্ণ পরিষ্কার করে ফেলছিলাম। করার পরে আমরা ভ্যাকসিনের কার্যক্রম শুরু করি আর কি। তো মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো একদম পর্যাপ্ত পরিমাণ ভালো আছে এবং সুস্থ আছে। আর বিশেষ করে বাচ্চাগুলো এত সুন্দর হয়েছে সেটা বলার বাইরে, মানে আমি যত যেভাবে চাচ্ছিলাম আর কি সেগুলোই আছে। একটা বাচ্চা কিন্তু আমার নষ্ট হয়নি আল্লাহ তাআলার রহমতে, সবই আল্লাহ তাআলার রহমত। তো এইভাবে ভ্যাকসিন দেওয়ার কাজটা সম্পূর্ণ করি আর কি। তো ভ্যাকসিনের কাজটা সম্পূর্ণ করার পর আমরা সমস্ত জায়গায় বাচ্চাগুলো ছেড়ে দিয়েছিলাম। যেহেতু আমরা এখন যদি বাচ্চাগুলো ছেড়ে দিই তাহলে একটু দৌড়াদৌড়ি করবে এবং ছোটাছুটি করবে এবং খাওয়া দাওয়া ভালোভাবে করবে এবং তাড়াতাড়ি বড় হবে। আর বিশেষ করে আমরা দশ দিনের পরে ভ্যাকসিনটা করার পরে বাচ্চাগুলো সম্পূর্ণ জায়গায় ছেড়ে দিই আর কি। যদি এখন শীতের সময় চলতেছে, যার কারণে আমরা চারি সাইডে বেড়া দিয়ে নিয়েছিলাম। তো বেড়া বলতে আমরা এখানে চট দিয়ে ঘিরে দিয়ে দিয়েছিলাম। বিশেষ করে রাত্রে বেশি পরিমাণ ঠান্ডা পড়তেছে, যার কারণে আমরা এই কাজটা করছিলাম। তো করার পরে আমরা সমস্ত জায়গায় বাচ্চাগুলো ছেড়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমরা সমস্ত জায়গায় কাঠের বসি দিয়ে দিয়েছিলাম। তো কাঠের বসি তুলনামূলক এবার আমরা একটু বেশি দিয়েছিলাম। তো বেশি তো আরও একটা কারণ আছে, আমাদের মুরগির যে সকল রোগগুলো হয়ে থাকে শীতকালে কিন্তু তা ব্যতীত আর একটা রোগ বেশি হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার পেটে পানি জমা। কারণ ঠান্ডাজনিত রোগের কারণে এটা হয়ে থাকে। মুরগির পর্যাপ্ত পরিমাণ যখন ঠান্ডা লাগে তখন পেটের ভিতরে পানি জমে থাকে এবং পানি জমে থাকার কারণে মুরগি আস্তে আস্তে ঝিমায় এবং খাওয়া দাওয়া ছেড়ে দেয়। এর পরবর্তীতে মুরগিটা ওইভাবে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে এই জিনিসটা আমরা একটু ফলো করছিলাম, করার কারণে আর কি আমরা বেশি পরিমাণে কাঠের বড়শিগুলো দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আমাদের কাজটা সম্পূর্ণ করি। যাই হোক আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো পর্যাপ্ত পরিমাণে সুস্থ আছে। মানে আমি যেরকমটা চাইছিলাম ঠিক সেরকমটা আছে। মানে আমার একটা মুরগি কিন্তু এখনো পর্যন্ত নষ্ট হয়নি। মানে যেরকম এত সুন্দর গ্রোথ আসছে সেটা বলার বাইরে। আপনারা হয়তো দেখলেও বুঝতে পারছেন কত সুন্দর গ্রোথ আসছে আর কি। তো সবই আল্লাহ তাআলার রহমত। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার ফসলে বারাকাত দান করে, খামারে বারাকাত দান করে। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।